কিন্তু টোটো ফেসে গেছে একটা, কি বলবে, হ্যাঁ টোটো অব্দি মানে একটা কাঁসারি চলছে, দুটো কাঁসা চলে না, তার কারণে ওই লোডারটা খারাপ হয়ে আছে, ঠিক আছে। এই পুলিশ ভ্যানটা আমার মানে পঞ্চাশ টাকা বাঁচিয়ে দিলে চাঁদা।
ধরো এটা লাগিয়ে দিলে তোমার টায়ারটা এখন সার্ভিস দেবে ভালো, মানে কাঠটা বাড়বে না। আর আসল ব্যাপার হচ্ছে টায়ারটা এখন তাহলে উঠবে না কিছুদিন।
এগুলো ষোলো জায়গা বলে ধরো লেভেল করে, রে বাপরে বাপরে বাপরে, যা যা যা, লে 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 লে, দেখছো তো ধরো মানে অত কি হতো এক দেড়শো কেজি যদি ওজন মানে ডিফারেন্স হয়ে যেত, তখন কিন্তু বলতো পাঁচ হাজার টাকা। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল সাতটা, আর আছি আমাদের ঘরে গেছারে, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে। আজকে সকাল সকাল চলে এসেছি, ঠিক আছে। কালকে রাত্রে খালি করে আমি ঘুমিয়েছিলাম, যে সকাল সকাল চলে এসেছি। আর আমার এখন বর্তমানে একটা কাঁসারি চলছে, দুটো কাঁসা চলে না, তার কারণে ওই লোডারটা খারাপ হয়ে আছে, ঠিক আছে। ওই পকড়া করে লোড দিছি, অত করে পাথর লোড করলাম, আমার কিন্তু লোড ধরো অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। ওই দুটো হেল্পারে করে নিয়েছে, আমি ঘুমিয়েছিলাম, দেখতে হচ্ছে চোখের অবস্থা দেখে আমি ঘুমিয়েছিলাম, এখন কাটা করছি, ওখানে কাটা ওজন হচ্ছে, ঠিক আছে। গোটা ক্যাসার দেখতে পাচ্ছি বন্ধুরা, গাড়ি নাই এমন অবস্থা, গোটা ক্যাসার ফাঁকা ফাঁকা পড়ে রয়েছে, বোল্ডারও সেরকম নাই, বোল্ডারও অল্প আছে, ঠিক আছে। আর এই লোডারটা মোটামুটি এক মাস হয়ে গেল খারাপ হয়ে পড়ে আছে, হিন্দুস্তান লোডার, কি হয়েছে কে জানে। ওই একটা মেশিনে গোটা কেসারটা পরিচালনা করছে ভলভোতেই, ঠিক আছে। সেই জন্য এই কেসারটা বন্ধ হয়ে গেছে অলরেডি আগে থেকেই। ওই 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 সাইডে কেসারটা এখন চালু আছে, ওই একটা বোল্ডার গাড়ি চলে এসেছে, ওদের কাটা করবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে বেরিয়ে জায়গা। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন আমার ড্রাইভিং করছে এই যে পাদু ম্যান, ঠিক আছে। এর কিছু কিছু যদি ব্যবস্থা হয় তো তোমরা জানিও, ঠিক আছে। রাত্রে ঘুমাইতেও পারছি না এমন অবস্থা এসে আমাদের অবস্থা খাইল করে দিচ্ছে। তোমরা খানিক বন্ধুরা হেল্প করো আমার, হ্যাঁ। আর আজকে বন্ধুরা কিন্তু ধরো বৃষ্টি হয়ে আছে তো ঠান্ডা ঠান্ডা মৌসুম, গাড়ি চালাতে মজাই হবে। আর এই আমি ফাইনালি হরিণ সিং এর চাঁদার কাছে পৌঁছে গেলাম, ঠিক আছে। আর এই বন্ধুরা একদিন চাঁদা দিয়ে বেরিয়ে গেলাম। বন্ধুরা সকাল বাদে আমার সব চাঁদা লেগে গেল, ঠিক আছে। পাঁচশো টাকা টোটাল চাঁদা লেগে গেল আমার। এক জায়গাতে তিনশো টাকা, দু জায়গাতে একশো একশো করে, ঠিক আছে। এই মেয়েগুলো একশো টাকা নেয়, আর এক জায়গাতে এক মানে ছেলেগুলো একশো টাকা লাগে, ঠিক আছে। টোটাল পাঁচশো টাকা চাঁদা কিন্তু লেগে গেল আমার। আমার সকাল ছটার সময় বেরোনোর টার্গেট ছিল, তাহলে ধরো না তিনশো টাকা বেঁচে যেত, ঠিক আছে। কিন্তু ধরো বেরোতে পারলাম না। আর আমাদের তো লোডারও আগে থেকে খারাপ হয়েছে না, লোডারটা যদি ঠিক থাকতো তাহলে ধরো এতক্ষণ বেরিয়ে যেতাম, প্রবলেমে লোড করতে ধরো দেরি হয়ে গেলো, ঠিক আছে। আর আজকে বন্ধুরা তোমাদেরকে জানাবো আমি যে আমি নিজের গাড়ি কেন বিক্রি করেছিলাম, কী কারণে বিক্রি করেছিলাম, ঠিক আছে। আমাকে ধরো না এমবিএ ধরে নিই, কিছু করে নি, ঠিক আছে। ওভারলোডে বিন্দাস চালাইছিলাম, কিসের জ্বলন ছিল এত, হ্যাঁ তোমাদেরকে আমি সবই জানাবো। আর ডাম্পার ডাম্পারেও চালিয়ে কিসের মজা পেয়েছি সেটাও আমি জানাবো, ঠিক আছে। এখন বন্ধুরা এই রায়পুরটা বেরোই, আর এখন আর আস্তে আস্তে নিয়ে যাই। তা করছে ধরো না আমি একটু মোবাইলটা মানে এডিটিংয়ের কাজটা করি, ঠিক আছে। সময় পাবো না তো, আর রোডে উঠে দিলে ধরো আমি গাড়ি নিয়ে নিয়ে নেবো, আর তারপরে সময় পাওয়া মুশকিল হবে, ঠিক আছে বন্ধুরা। এখন চলো ফাইনালি বন্ধুরা সাইড দিয়ে ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর আমি এই মাত্র পাদুম্যানের কাছ থেকে গাড়ি নিলাম, পাদুম্যানের কাছ থেকে গাড়ি নিয়েই ধরো আমার টায়ার পাংচার হয়ে গেলো, ঠিক আছে। আমি গাড়িটা ধরেছি আর গাড়িটা টায়ার পাংচার হয়ে গেল, পাংচার হয়েছে দেখো, পাংচার হয়েছে দেখো আবার লিফটের টায়ার, কি বলবো আর কি নসিব খারাপ। তা দেখি আগে কোথাও সারাবো গা, এখন লিফটটাকে তুলে দিয়েছি, এখন বারো জায়গাতে চালাচ্ছি, ঠিক আছে। লিফটের টায়ারে ধরলাম জগ তক তুলতে হবে না, ও অটোমেটিক তুলে দেবে গাড়িতে, এটা একটা সুবিধা, ঠিক আছে। আর সকাল থেকে বৃষ্টি হয়েছিল, মনে করলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে, আরামে চলে যাবো। তো এখন দেখলাম মানে রোদ দেখলাম কত, ঠিক আছে। মেঘের অবস্থা মানে খুব একটা ভালো নেই, বৃষ্টি হবে মনে হচ্ছে, তাও ধরলাম ওই যে বৃষ্টি। আর বন্ধুরা এখন মানে অনেকদিন ধরে চাঁদা পাইনি, ঠিক আছে। আবার আজ থেকে মানে কিসের কি হয়ে মানে চাঁদা পেতে লাগলাম, ঠিক আছে। সকাল থেকে আজকে চাঁদা পেয়েছি, হুল হুল দিবস, তারপর পুজো, তারপর মহরম। এই এই পুলিশ ভ্যানটা আমার মানে পঞ্চাশ টাকা বাঁচিয়ে দিলে চাঁদা। পুলিশ ভ্যানটা পেছনে ছিল, ঠিক আছে, নিয়ে চাঁদাওয়ালারা ধরেছিল, তখন কি চাঁদাওয়ালারা বলছে তুমি চলে যাও এখন পরে দেবো, ঠিক আছে। ওদের সামনে নিলে না, ভয়ে নিলে না, চলে গেল। আর বন্ধুরা এখানে রাস্তা অবস্থা দেখতে পেয়েছো, এগুলো তো মানে বালির গাড়ি ওভারলোড যে এই হাল হয়ে যায়, ঠিক আছে। রাস্তার অবস্থা কিন্তু খুবই কেরোসিন। আর এখন কিন্তু আমি ধরো বারো চাকাতেই চালাচ্ছি, তো এটাই ধরো একটা রিস্ক, ঠিক আছে। আর দিনের বেলা তো সাঁইথিয়া সিটি ঢুকতে হবে না, সাঁইথিয়া সিটি নয়টি থাকবে, ঠিক আছে। বেলা আটটার পর নয়টি লাগিয়ে দেয়। আর সিউড়ি হয়ে যাওয়াই তো সিউড়ি তো সকাল ছটার সময় নয়টি লাগিয়ে দেয়। আমার টার্গেটটাই ধরো উল্টো পাল্টা হয়ে গেল, তো কি করবো এখন পাক দিয়ে দিয়ে যাই, ঠিক আছে। ফাইনালি বন্ধু সাঁইথিয়া পেরিয়ে এসে ফাঁকা জায়গার মধ্যে দাঁড়াইলাম। আর এখানে টায়ার দোকান পেয়েছি, টায়ার দোকানের পাশাপাশি ধরো খাবারের দোকানও পেলাম, পরোটার ঘুগনি মেরে দিলাম, ঠিক আছে। খিদে লেগেছিল। আর এটা নদীর সাইডে সাইডে রাস্তা, ঠিক আছে। এই সাইডে ধরো দ্বারকা নদী, দ্বারকা নদীর সাইডে সাইডে রাস্তা। এটা সোজা রাস্তাটা কিন্তু বহরমপুর, আন্দি কান্দি কুলি হয়ে সোজা বহরমপুর যাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর টায়ার খোলা আমার মোটামুটি প্রায় হয়ে গেছে, কিন্তু মেশিনে তেল শেষ নিয়ে হয়নি। খোলা মানে এক দুটো খোলা হলছে, তারপর আর মেশিন চলেনি, হাওয়া শেষ, ঠিক আছে। তারপর ধরো এখন ডিজেল আনতে গেলছে, তারপর ডিজেল ভরবে, তারপর হবে। আর এই টায়ারে কিন্তু কোনো জব লাগবে না, ঠিক আছে। এই টায়ারে কোনো জব লাগবে না, এটা তার কারণ লিফটের টায়ার, ওই দেখলাম লিফটটা তুলে নিয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা প্লাস পয়েন্ট, এটা আসান। হ্যাঁ, ওই সাইডে দেখছি একটা বালির গাড়ি ব্রেকডাউন হয়ে পড়ে আছে, কি হয়েছে কে জানে।
আর এই সাইডে দেখতে পাচ্ছি ওভারলোডের ষোলো চাকা গাড়ি। বন্ধুরা এই টায়ারটা যদি নাও সারি তাও কিন্তু চলে যাবো আমার, ঠিক আছে। কিন্তু ধরলাম টায়ার দোকান পেয়েছি তখন সারিয়ে নিই, সারিয়ে নিই, অনেকটা রাস্তা বাকি আছে, মাঝপথে কি হয় যায়, আবার সেই নাইলে আবার সেই লিফটে টায়ার খুলতে হবে না, আবার লাগাও হ্যান ত্যান, প্রচুর ঝামেলা, ঠিক আছে। আর আবহাওয়ার তো কোনো ভরসা নাই, তখনই দেখছি মানে ঠান্ডা করছে, তখনই মানে রোদ করছে, কি হচ্ছে কিছু বুঝতে পারা যায় না। তো ঠিক আছে বন্ধুরা, খানিক রেস্ট নিয়ে নিই আমি, ওই দুজনেই করে নিবে, আমাকে তো হাত দিতে হবে না। ঠিক আছে বন্ধুরা চলো, কতক্ষণ হচ্ছে দেখা যাক। আর এখন বেজে গেল বন্ধুরা কটা গো, দশটা একত্রিশ। বাপরে বাপরে, যতই করো বিকুলি অপর বলা হাতে সবল বলো না সেই। ঠিক আছে বন্ধুরা চলো। বন্ধুরা এই টায়ারের কাছে এলাম, ঠিক আছে। আমি ভাবলাম হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এখন যা করছে এক ঘন্টা প্লাস টাইম লেগে যাবে। তার কারণ হলো এই অমনি লাগছি, এই অমনি, ঠিক আছে। এইটা টায়ারে লাগাই যাবে, তার কারণে পাথর মেরে দিয়েছে এখন। হ্যাঁ পাথর মেরে দিলে মানে লাগাইতেই হবে, কিছু করার নাই। আর এটার দাম প্রায় মানে হাজার বারোশো টাকার কাছাকাছি। একটা লাগিয়েছি, তারপরেও আবার একটা লাগছি, ঠিক আছে। এখন মিস্ত্রি এখন টায়ারটা ধরলাম মানে খুঁদাখুঁদি করছে এখন, কি হলো গো, তার একবারে খুঁদাখুঁদি করছে এখন। আর এই এই মিস্ত্রি এই এখন টায়ারটা খুঁদাখুঁদি করলে টায়ারের গুঁড়োগুলো বাই করছে, এইগুলো এই টায়ারের গুঁড়ো, ঠিক আছে। টায়ারটা কুঁড়তে হবে। আর এই জায়গায় কেটেছে, এই জায়গায় কেটেছে, দেখতে পাচ্ছ কতটা কাঠ। রেডিয়াল টায়ারে এত এতটা কাঠ মানে বিশাল কাঠ কিন্তু, ঠিক আছে। রেডিয়াল টায়ারে ওইটা বিশাল কাঠ কিন্তু। আর আগে থেকে কিন্তু অলরেডি একটু অমনি ছিল, ওই অমনিটা এই ওই এই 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 একটা আগে থেকে অলরেডি অমনি ছিল, ঠিক আছে। তারপর আবার একটা অমনি লাগছে, এটারই দাম বারোশো তেরোশো টাকা দাম, কিছু করার নাই, লেগে যাবে। একটা আঠা দিছি, আঠাটাতে ওই মালটা খুলবে নিয়ে বসিয়ে দিবে, ঠিক আছে। আঠাটাতে ওই মালটা খুলবে নিয়ে গিয়ে বসিয়ে দিবে মিস্ত্রি, আঠাগুলো দিছি এখন। আর এই যে মিস্ত্রি, মিস্ত্রি এই যে অমনিটা লাগাইছো তুমি, ধরো আমাদের ঘরে ধরো যেটা পয়সা লাগছে বেশি, তো এটা লাগাইলে কিছু প্লাস পয়েন্ট আছে কি?
প্লাস পয়েন্ট বলতে ধরো এটা লাগিয়ে দিলে তোমার টায়ারটা এখন সার্ভিস দেবে ভালো, মানে কাঠটা বাড়বে না। আর আসল ব্যাপার হচ্ছে টায়ারটা এখন তাহলে উঠবে না, কিছুদিন চলবে, বুঝতে পেরেছো? সেই জন্য এটা দেয়া।
আর এটা যদি প্লাই টায়ার হতো তাহলে মানে
হ্যাঁ, তাহলে ধরো প্লাই টায়ার হলে ধরো গ্যাটিস ফ্যাটিস দিয়ে বানানো যেত, এটা রেডিয়াল টায়ার বলে কাঠ হয়ে গেছে বলে অমনিটা দেয়া, সেই জন্য।
হ্যাঁ রেডিয়াল টায়ার হচ্ছে সিকেট টায়ার, ঠিক আছে।
হ্যাঁ, মানে একটু কাঠ হয়ে গেলেই অমনি দিতে হচ্ছে।
এই টায়ারে ধরো মানে একটু একটু কাঠ হলে অমনি দিতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ এটাই,
দেখুন তো মোটামুটি এক ঘন্টা টাইম লাগবে নাকি?
হ্যাঁ সেটাই।
বেশ তো ঠিক আছে বন্ধুরা, এখন লাগাই, আর আমি একটু রেস্ট নিয়ে লেগে, ঠিক আছে। যা হবার তো হয়েই গেছে। ফাইনালি বন্ধুরা টায়ার লাগা হলো এতক্ষণে, আর এখন এগারোটা পঞ্চাশ মানে বারোটাই বেজে গেলো ধরলাম। কি বলবো মানে ওই অমনিটা লাগাইতেই যত দেরি, ঠিক আছে। ওইটা টায়ারটা করে তারপর আঠা লাগাই, তারপর চিট নেয়, তারপরে ধরো হাওয়া দেয় অনেকক্ষণ পরে, ওটার জন্যই দেরি হয়ে গেলো। আর এখন আমি বর্তমানে এই যে সাঁইতা নদী নামলাম, সাঁইতা নদীর অবস্থা দেখালাম। রাস্তাটা তাও ওখানে ডান্স দিয়েছে, বৃষ্টি হলেও সে আবার যা তাই হয়ে যাবে, ঠিক আছে। গাড়ি বসে যাওয়ার রিস্ক চান্স থাকে কিন্তু, অনেক গাড়ি বসে দিয়েছে, প্রায় শুনতে বেশি এই রাস্তার মধ্যে মানে গাড়ি বসেছে ফেঁসে গেছে, এরকম অবস্থা হয়েছে। আর সাঁইতা নদী, এই যে ট্রাক্টরওয়ালা কি করছে রে, ওই যে টোটো ফেসে গেছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাওয়া যায় না, ওই দিকে দেখাও আমি দেখাইছি আমি, ঠিক আছে। ওই দিকে কিন্তু টোটো ফেসে গেছে একটা, কি বলবে, হ্যাঁ টোটো অবধি ফিসে গেছে রাস্তায়। ওইদিকে বড় গাড়ি অনেক চলে এসছে, তাও ওরা ঢোকেনি। আর সাঁইথিয়া নদী ধরো বালি তো নেই, শুধু মাটি হয়ে গেছে। অবস্থা দেখে নাও কি অবস্থা হয়েছে নদীতে, একদম পুরো মাটি। আর নদীতে ধরো মুর্শিদাবাদের ওইদিকে তো প্রচুর চাষ করছে, আর জেনারেটার ফ্যানেটার লাগিয়ে কিছু কিছু বালি উঠে, ঠিক আছে, কিন্তু অত বালি নেই। আর নদী কিন্তু বিশাল বড়, মোটামুটি প্রায় এক কিলোমিটারের কাছাকাছি, কিন্তু কি করবে মানে বালি আগেই তুলে সব শেষ করেছে। দু হাজার ন ন দশ সালে এত বালি ছিল, মানে এগুলো পুরো ফুল হয়েছিল, ঠিক আছে, সব মানে বহরমপুরে মুর্শিদাবাদের গাড়িতে বেশিরভাগ বয়ে নিয়ে চলে গেল, শেষ করে দিল একদম পুরো। ময়ূর এইখান থেকে তিলপাড়া ব্রিজ অব্দি একটাও বালি নেই, পুরো শেষ কিন্তু একদম। ট্রাক্টরে আমরা দু এক গাড়ি পাই, ঠিক আছে, খুঁজে খাঁজে নিয়ে আসে, তাছাড়া বালি নেই বলতে গেলে চলে, ঠিক আছে। আর এই যে পাদুরে ম্যান বসে আছে, পাদুরে ম্যান আবার ঘুমিয়ে যাবে।
অপমান করে দিলে, অপমান, ঘোর অপমান।
ভালো ছিল তো,
আন্দোলন করবো, আন্দোলন, আন্দোলন।
ঠিক আছে বন্ধুরা চলো। বন্ধুরা সাঁইথিয়া নদীতে যারা ডেঞ্জারাস পজিশন হয়ে গেছে, গাড়ি চালাবার মতো নাই, হ্যাঁ একদম ধরো মানে বালি ধসে যাওয়ার মতো পজিশন। ওই যে জল যেছে, আমাকে ওখানে ফোন করে দিল একজন, মানে রায়পুরে একটা মোটর আমাদের গাড়ির সঙ্গে একটা বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর ওয়ান ফাইভ, ঠিক আছে। ওই ব্যাপারে আমি ওখানে কথা বলছিলাম, সেই জন্য ধরলাম আমি ওখানে ভিডিওটা করতে পারলাম না। তাছাড়া সাঁইথিয়া নদীতে বিশাল ডেঞ্জারাস পজিশন, আমি তো খুব ভয়ে হয়ে পেরোলাম, তার কারণ হচ্ছে পুরো ধসে এসে দু চার দিনের ভিতরেই শুনতে পাবে যে একটা গাড়ি নদীতে পড়ে গেছে কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা এই রাস্তায় কিন্তু দিনের বেলাতে জোয়া প্রচণ্ড চাপ হয়, তার কারণ হচ্ছে সাইকেল, মোটরসাইকেল, অটো, টোটো এটাই চাপ হয়, ঠিক আছে। আমি এই দেখে না মানে সাত নম্বরে যাচ্ছি, আমার টপ লাগানো মানে মুশকিল হয়েছে, যখনই টপ লাগাচ্ছি হয়তো টোটো চলাচ্ছে, না ছাগল চলাচ্ছে, ঠিক আছে, এইরকম করে তো এই পজিশন হচ্ছে। আর এখন তো প্রায় বারোটা বেজে গেল, দেখো চলো দেখি কত ভাত খাইছি আবার। ফাইনালি মতন আমি কোপায় ঢুকলাম আমোদপুর পেরিয়ে এসে। এই রাস্তায় কিন্তু আমি অনেক দিন আসিনি কিন্তু, ঠিক আছে। এই রাস্তাতে বাম্পার অতিরিক্ত করে দিয়েছে, সেই জন্য কিন্তু আমি এই রাস্তা চলা বন্ধ করে দিলাম। তারপরে আজকে এলাম বাধ্য হয়ে, তার কারণ হলো কোপায় আমার গাড়ি ওজন হবে, ঠিক আছে, কাটা হবে, সেই জন্য আমাকে আসতে হলো। আর আস্তে আস্তে মানে মাথা খারাপ হয়ে যাও গাড়ি গাড়ি নিয়ে যেতে, বারে বারে বাম্পার ব্রেক ধরতে হয়েছে, কি বলবো তোমাদের, মোটা মোটা বাম্পার, ঠিক আছে, ছোটোখাটো বাম্পার হয় মানে এই করা যায়, কিন্তু ধরো মোটা মোটা বাম্পার, এই টপ গিয়ার লাগিয়ে টপ গিয়ার ছাড়াই দিয়েছে আমাকে নিয়ে, আবার বাম্পার গিয়ে ব্রেক করতে হবে। এত বাম্পার রাস্তাতে উচিত নয়, কি বলবো তোমাদেরকে। আর বন্ধু এই রাস্তাতে একটা বিশাল একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, ঠিক আছে। আমি কিন্তু ধরো video ক্যামেরা করলাম না, ঠিক আছে, ওটা তো অসুবিধা আছে বলে আমি ধরো করলাম না, কিন্তু তাছাড়া মানে পিছনে মাল পড়ে গেছে একটা, বলছে নাকি একটা ডালাভরি গাড়ি পিছন দিকে এসে একদম জোরে মেরে দিয়েছে, পুরো মাল অনেক মাল পড়ে গেছে, আর কেবিন একদম পুরো শেষ, বারো চাকা ভালোটা গাড়ি। তো কি করবো ওইটা ধরো মানে ক্যামেরা করলাম না, ঠিক আছে, অসুবিধা আছে বললি সেই জন্যে।
তা যার অসুবিধা থাকবে সেটা তো মানে অবশ্যই কিছু না করাই ভালো, ঠিক আছে। আমি ক্যামেরা পেছন দিক থেকে করেছিলাম, কিন্তু ওটা না দেখানোই ভালো। হ্যাঁ, ওই ড্রাইভার আর দু চারটে সেলফি নিলে আর নিলি আমার, আমি বলছি আমি অত বড় সেলিব্রিটি নয় গো যে আমার সেলফি। না ভাই তোমাকে দেখতে পাই না আমি, বেশ ঠিক আছে লাভ। এই ঠিক আছে বন্ধুরা, এই আমি কাটা ঢুকতে চললাম প্রায়, দেখি আগেই কাটা বটে। আর এই দেখতে পাচ্ছি বাম্পারে বাম্পারে মাথা খারাপ হয়ে গেছে, বারে বারে বাম্পার। এগুলো ষোলো জায়গা বলে ধরো লেভেল করে, রে বাপরে বাপরে বাপরে, এত মোটা বাম্পার লেভেল করা মানে সেই গাড়ি ক্ষতি গো। তা উল্টো বাতি গাড়ি বলে ধরো কিছু হয় না, ঠিক আছে। এটা যদি মোরগাবাতি গাড়ি হয় না ভেঙে যাবে, আবার হয়ে যাবে বাম্পার। কি বলবো, মাথা খারাপ হয়েছে তোমাদেরকে। ঠিক আছে বন্ধুরা, চলো আগে কাটাটা করে নিয়ে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা কাটা পৌঁছালাম। আর এই যে লাহা ধরম কাটা এখানে কাটা হবে। আর দেখতে পাচ্ছি এখানে একটা ট্রাক্টরও কাটা হচ্ছে ওভারলোডের, ঠিক আছে। এদিকে ট্রাক্টর অতিরিক্ত চলে বলে বড় গাড়ির চাহিদা নাই। আর বেশিরভাগ জায়গায় কিন্তু ট্রাক্টরে মাল নিতে পছন্দ করে বড় গাড়ির থেকে। তার কারণ হলো বড় গাড়িতে অনেকটা মালটা খারাপ হয়ে যায়। আর ট্রাক্টরে কি হয়, ট্রাক্টরে ধরো অল্প মাল নেয় তো নিয়ে অল্প মালটা ভালো আসে, সেই জন্য সব অনেকে ট্রাক্টরটা বেশি পছন্দ করে। ট্রাক্টরে পঞ্চাশ টাকা রেট বেশি পড়লে কি হবে, ট্রাক্টরে ধরো মালটা ভালো আসে। বোলপুর ঢুকলাম, আর এখানে বোলপুরের টোল আছে, টোল ট্যাক্স আছে, সত্তর টাকা টোল ট্যাক্স লাগবে এখানে, ঠিক আছে। আর আমি বাইপাস হয়ে বেরিয়ে যাবো। আর দিনের বেলাতে বন্ধুরা কি বলবো, যেতেও যা ভয় লাগছে। এখন দুটোর কাছাকাছি বেজে গেল। এখন সকালে বেরিয়ে কি বলবো, কপালে পাক ছিল বলেই এই হাত দেখিয়ে দিয়েছে। এখানে টোল ট্যাক্স দিবে সত্তর টাকা। S K Nasir. Finally বন্ধুরা বোলপুর পেরিয়ে গেলাম। বোলপুর পেরোলাম খুব টেনশনে টেনশনে, তার কারণ হচ্ছে টার্নিং আছে প্রচুর পরিমাণে তো, ঠিক আছে। আর এই রোদে আমার টায়ার ধরলো আমার আগুন হয়ে গেছে। আর টায়ারের তেরে নামে লাস্ট সিন, ঠিক আছে। ও ধরো মানে খানিক যদি একটু যদি কিছু পেয়ে যায় না তাহলে উড়ে যাবে, কিন্তু যাই হোক কিছু হয়নি, আমি তো ভয়ে হয়ে এলাম। আর আজকে তো দেখলে লিফটটা টায়ার ধরো একটা পাংচার হয়ে হয়ে গেছিল, মানে ওখানে বারোশো টাকা লল দিলাম, বারোশো টাকা বিল হলো, ঠিক আছে। আবার যে ছাপান্ন নম্বর মারতাম, এটা যেটা অমনি মেরেছি সেটা বাহান্ন নম্বর, আবার যদি ধরো ছাপান্ন নম্বর মারতাম সেখানে পনেরোশো টাকার মতো লাগতো, কি বলবো আর। আর আমি বোলপুর পেরিয়ে গেছি, আর টেনশন নাই এখন, বিন্দাস যাই এখন, ঠিক আছে। আর বেশি দূর যাবো না। আর আগে যে আমি কি বলে আরতি মোড় দিয়ে যা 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 লে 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 দেখছো, এইগুলার জন্যই দিনের বেলা তো অসুবিধা, কি বলবো তোমাদেরকে, এইগুলার জন্যই দিনের বেলা তো অসুবিধা, এমন কোনো অসুবিধা নেই, গরু ছাগলের জন্য বেশি অসুবিধা হয়। তো ঠিক আছে বন্ধুরা, চলো আগে কোথাও দাঁড়িয়ে খাবারটা খেয়ে লিখে তারপর বেরিয়ে যাবো আবার। ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। আর এই ড্রাইভিং করতে লাগলো পাদুম্যান। পাদুম্যান আজকে কিন্তু ভাত খায়নি, ঠিক আছে, আজকে কিন্তু ছটা মিষ্টি ছিল, ছটা মিষ্টি খেয়ে নিয়েও বাইক খেয়ে কিন্তু ড্রাইভিং করছি। আর খেতে লাগেনি তোরা? বাবারে বাবারে। আর এখনো মানে এখন বিকেল পাঁচটা বাজতে এলো, তো এখন রোদের তেজ দেখতে পেয়েছো, এখনো কিরকম রোদের তেজ। আর এইদিকে হালকা ফুলকা বৃষ্টি হলো, এইদিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি হলো, কোথাও কোথাও হচ্ছে, কোথাও কোথাও হয় না। যতটা বৃষ্টি দিচ্ছে সাথে সাথে কিন্তু টেনে নিচ্ছি। চার দিন টানা বৃষ্টি হবে তবেই জানে শান্তি আসবে, ঠিক আছে। আর বন্ধুরা এইদিকে একজনের কাছে টাকা পাই, ঠিক আছে, আমি মোটামুটি চল্লিশ হাজার পাঁচশো টাকা মতন পাই। তো দেখি আগে নিয়ে টাকা দিচ্ছে নাকি। আজকে মোটামুটি দশ বারো দিন থেকে আমার ফোনও রিসিভ করছে না, এস এম এসের উত্তরও দিচ্ছে না, কিছু না। তা আজকে ধরো এদিকে এসছি, তা দাঁড়িয়ে দেখবো গা, মোকাবেলা করবো গা, কি করছে দেখি। হ্যাঁ, আর আজকে মানে প্রচুর লটাপটি হয়েছিল, তো পয়সাটা দেখি যদি আদায় করতে পারি তারপর তোমাদেরকে বলছি সব, ঠিক আছে। তো চলো এখন বন্ধুরা টাকা লেগে চেষ্টা করলাম কিন্তু পেলাম না, ঠিক আছে। প্রায় মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকলাম, ও দাঁড়িয়ে থাকাই হবে, ঠিক আছে। চিটিং বাসদের ধরো কি বলবে আর, মানে কিছু বলার নাই ওদিকে, মেহনতের টাকা তাও দিতে চাই না, কি করবে বলো আর। ওই যে আজ দেবো কাল দেবো হ্যান করবো ত্যান করবো এই শুধু। আর বন্ধুরা যেটা নিয়ে আজকে video বানিয়েছে বলেছিলাম যে প্রথমে সেটাই ধরো বলা হয়নি যে আমার গাড়ি বিক্রি করেছি কেন। তার কারণ হলো আমি ধরো নাও মানে এই দিক থেকে আমি পাঁচামি থেকে পাথর নিয়ে যেতাম উলুবেড়িয়া, এবার উলুবেড়িয়া থেকে খালি করে ধরো নাও চিনি টিনি লোহা টোহা লোড করতাম, ঠিক আছে। এবার যে লোড মানে ওইদিকে ডাউন টিপে ধরো লোড করে ধরো প্রফিট বেশি থাকবে এরকম মানে আইডিয়া করতাম, কিন্তু ধরো তার উল্টোটা হয়ে যেত মাঝে মাঝে। তার কারণ হলো যখন আমি ধরো চিনি ভাড়া নিয়ে আসি, তো চিনি ধরো বস্তা থেকে ওজনও কমে গেছে, হ্যাঁ, তখন কি বলছে যে তুমি চুরি করে নিয়েছো, হ্যান করেছো ত্যান করেছো, হ্যাঁ এরকম করে ভাড়া কেটে নিত। তারপরে আবার লোহা লোড করতাম, লোহাতে কাটাতে যদি ধরো একশো কেজি দেড়শো কেজি ধরো ডিফারেন্স হয়ে যেত বাই চান্স, ঠিক আছে। আমাদের পাথর কেজি পাথরে কিন্তু দুশো পাঁচশো এরকম করে মানে ওজন বেড়েও যায় আবার কমেও যায়, এরকম হয়, হ্যাঁ। কিন্তু ধরো মানে অত কি হতো এক দেড়শো কেজি যদি ওজন মানে ডিফারেন্স হয়ে যেত, তখন কিন্তু বলতো পাঁচ হাজার টাকা কেটে দেবো, দশ হাজার টাকা কেটে দেবো, ঠিক আছে। এরকম করে কেটেও নিয়েছে আমার। Kandi Kandi new day hard wash বলে আছে একটা বড় বড় মানে হার্ড ওয়াশ, ঠিক আছে, বিশাল বড় হার্ড ওয়াশ, মানে বারগুলো বিচ্ছে, আবার লোহার ফ্যাক্টরিও করেছে ও, বিশাল বড় লোক কিন্তু, তাও কিন্তু আমার মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকা মেরে বসে আছে, বলছে তুই মাল চুরি করেছিস, ঠিক আছে। কি বলবে বন্ধুরা, মানে চোখ দিকে জল চলে এসছে আমার এমন পয়সা, মানে এরকম যে মেহনতের টাকা কেটে নিয়েছে না, চোখ দিয়ে জল চলে এসছে। আমি সেই জন্য ধরো রাগে ঘৃণে ধরো বিক্রি করতেছি আমি। ওরকম করে যে আমি ড্রাইভারকে দিয়েছিলাম একবার গাড়ি, ড্রাইভারের কাছ থেকে এক বস্তা চিনি শর্ট হয়েছিল, সেদিকে আবার দু হাজার টাকা নিয়েছিল, তারপর সালারে ওরকম করে পাঁচ হাজার টাকা কেটে নিয়েছিল এরকম করে ভাড়া, ঠিক আছে। তা গাড়ি চালিয়েও যে মানে মানে যে প্রফিট থাকবে সব প্রফিট মানে খেয়েই নিবি, তারপরে ধরো যে তুমি ধরো ব্যবসা করবে আর করবে, সে ধরো চিটিং বাজে তো হাত দিয়ে খেয়ে নিবি, এরকম মেলা পড়ে আছে, ঠিক আছে। তাই বন্ধুরা গাড়ি কেনার এগো এগুলো চিন্তা ভাবনা করেও, ঠিক আছে, অনেক দিকে টাকা কিন্তু চলে যেতে পারে।
যেখানেই দিবে সেখানেই ধরো একরকম ধরো প্রায় জায়গাতে বাঁশ খেয়ে নিবি। মনে রেখো, আমি ধরো যে কত জায়গাতে বাঁশ খেয়ে খেয়ে আছি আমি বলে বোঝাতে পারবো না। আমাদের মোহাম্মদ বাজারে বাঁশ খেয়ে বসে আছি, তোমাদেরকে কি বলবো আর, হ্যাঁ গাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা চলো আজকে এখন বেজে গেলো সাড়ে পাঁচটার মতো, আজকে তো লোড করা সম্ভব নয়। এবার যাবো বাড়ি যাবো গা, চান করবো গা, আর করবো গা, ঠিক আছে। কখন বাড়ি পৌঁছাই দেখা যাক। আর এই গো আমার মানে চেঙ্গিস খা, চেঙ্গিস খা বাইক আনতে যাবে, আর পাদুম্যান, পাদুম্যান আমাদের বাড়ি চলে যাবো নাকি পাদুম্যান? পাদুম্যান ঠিক আছে। আজকে ধরো ভাত খাইনি বলে এখন ধরো শান্তিতে আছি আমি, ধরো কাঁই লাগিয়ে এসি লাগিয়ে এখন আছি। তাহলে যদি ধরো ভাত খেয়ে নিত না তাহলে আমাদের অবস্থা খাইল করে দিত কিন্তু। তো ঠিক আছে বন্ধুরা চলো ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay bye.